আচ্ছা, এখানে শেখ হাসিনার একটা পোস্টার ছিঁড়ে কেউ জুতো দিয়া শেখ হাসিনার পোস্টারের উপরে পিটাচ্ছে। এই হলো পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত। একটা ছেলে উপরে উঠে বিজয় উল্লাস করতেছে। এখানে দেখতে পাচ্ছি। আপনি এখানে কেন আসছেন?
আমি আমার বাচ্চাকে নিয়ে স্বাধীনতা উদযাপন করতে আসছি।
আপনারা ভবিষ্যতে কেমন বাংলাদেশ চাচ্ছেন?
আমরা ভবিষ্যতে সুন্দর একটা বাংলাদেশ চাই, আমরা স্বাধীন বাংলাদেশ চাই, বাক স্বাধীনতা চাই আমরা।
বাক স্বাধীনতা। এরপরে যারা মন্ত্রী মিনিস্টার হবে তাদের কোন ধরনের মানুষদের বানাইতে চান আপনারা?
আমরা একজন সৎ আদর্শবান একজন মন্ত্রী বানাতে চাই আমরা, যারা আমাদের ছেলে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে।
আচ্ছা, এখানে যে কিছু মানুষ এই যে সরকারি সম্পদ লুটপাট করার জন্য আসছে, নিয়ে যাচ্ছে, এদের বিষয়ে আপনি কি বলবেন? বেশিরভাগ মানুষই আসছে দাঁড়াইয়ে দেখাবার, কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছি সরকারি সম্পদ নিয়ে যাচ্ছে লুটপাট করে, কম্পিউটার হাবিজাবি, এদের ব্যাপারে আপনি কি বলবেন?
না না, সবাই তো সচেতন হইলে এই জিনিসপত্রগুলো নিত না। আমরা কিছু কিছু মানুষ যদি সচেতন হইতাম, এই জিনিসগুলো আমরা একসাথে রেখে দিলে ভালো হইতো আমাদের জন্য।
এটা তো আমাদেরই সম্পদ, জনগণের সম্পদ না, দেশের সম্পদ না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই যে জিনিসগুলো নিচ্ছে ওনরা, এটা তো আবার আমাদের টাকা দিয়েই কিনবে, আমাদের ক্ষতি হইলো না এটা?
তো হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি জি।
এই যারা এই কাজগুলো করতেছে এরা কি আসলে ভালো করতেছে?
না না না, এটা কখনো এটা ভালো কাজ না, এটা কখনো ভালো হইতে পারে না, এটা দেশের জন্য ক্ষতি।
সম্পদ। এখন সে গেছে গিয়া, এখন সে চলে গেছে, এখন তার আর দরকার নাই। এখন এগুলো ভাঙচুর করলে আমাদের টাকা নষ্ট হবে, আমাদের অর্থনৈতিক সমস্যা হবে।
এগুলো নেওয়া মোটেই আমি রাইট না, কারণ এগুলো এখন আমাদের সম্পদ, এগুলো আমাদের হেফাজত করে রাখতে হইব। এগুলো যারা নেছে তাদের জন্য খুবই খারাপ আছে।
আচ্ছা বন্ধুরা, দেখতেই পেলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি যেটা বলতে চাচ্ছি, আমরা 1971 সালে যে মুক্তিযুদ্ধটা আমরা শুনেছি মুক্তিযুদ্ধের কথা, আসলে ওইটা আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, বাট আমরা আসলে ওই মুক্তি পেয়েছিলাম না। আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে ওই সময়টা ছিল শুধু শেখ পরিবারের মুক্তিযুদ্ধ, ওরা মুক্তি হয়েছিল। বাট আজকের বিষয়টা হচ্ছে যে আজকে যে মুক্তিযুদ্ধটা হলো, এটা আমার মনে হচ্ছে সত্যি সত্যি আমরা আজকে স্বাধীন হয়েছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা সবাই স্বাধীন হয়েছি। Thank you very much.
বিজয় আজকে আমার মুক্ত বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ, বিজয়, বিজয়, মুক্ত বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ।